আপনারা কি সন্তানের বাবা মা? আপনারা একটু বলেন, কোথায় গেলে কোথায় গেলে আমার বাচ্চাটা আমি ফিরে পাবো? আর কোথায় গেলে পাবো? আপনারা একটু বলেন না, একটু বলেন না, আমার বাবা আর কবে আমার আম্মু ডাক দিবে? কবে আমি আর কত কত আমি দোতলার বারান্দায় দাঁড়াইয়া থাকবো? আমি সারা রাত দাঁড়ায় থাকি, আমার মানিক তার ঘুরে আসে না। আমার প্রেশার উঠলে মানুষের ঘরে ঘরে তার বরফ চায় না, আর তো আমার মাথায় পানি দেয় না। রিক্সা না পাইলে, রিক্সা বন্ধ হলে আমার ছেলে আমার তার বলে করে নিয়ে যায় না। অন্য অন্য মানুষে আমার খেদমত করে। আমার একমাত্র সম্পদ। আমার আমি চাই, কে চাই? আমার সন্তান চাই, আমি সন্তান চাই, আমি সন্তান চাই, আমি আমার সন্তানটা চাই। আপনারা কিছু বলেন না, কিভাবে আমি পাবো?
আপনার এক ছেলে শহীদ হয়েছে, আমাদের হাজারো ছেলেকে মুক্ত করেছে। আপনার এক ছেলের বিনিময়ে হাজারো ছেলে পেয়েছেন আপনি।
আমি আমি কিভাবে আমার সন্তান আমার সন্তানটা
বুক ব্যথা, প্রেশার, হাই প্রেশার। আমি তো বাচ্চার আব্বুকে ঘরে খুঁজতেছি, আমি খুঁজে পাই না।
যে ইয়ের সময়
না পাইয়া আমি বলতেছি উনারে, উনি উনি কই উনি কই, মানে সবাই মনে করছে আমি পাগল হয়ে গেছি, কিন্তু আমি মাথা ব্রেন ঠিক আছে। আমি বলতেছি আল্লাহ মা ফাতেমারে যেরকম ধৈর্য দিছো, আল্লাহ তুমি আমাকে ওরকম ধৈর্য দাও।
সবাই আমরা একসাথে রোহিঙ্গা নিয়ে প্রথম আন্দোলন, আমি প্রথম বিদেশে প্রথম বাঙালি হিসাবে প্রবাসীদের মধ্যে আমি প্রথম ওই যে দুই হাজার সতেরো
আমার স্বামীকে, আমার সন্তানকে আমার দেখতে হবে, আল্লাহ তুমি আমাকে ধৈর্য দাও। ওই মুহূর্তে আমি খুঁজতেছি, পাগলের মতো খুঁজতেছি। এই এই কিছুক্ষণের মধ্যেই হসপিটাল থেকে খবর আসছে, এই যে সাইনবোর্ড একটা হসপিটাল, পলিটিক হসপিটাল, এই হসপিটাল থেকে আমার ওই মেজো ছেলের কাছে ফোন আসছে, এই যে আদিল মারা গেছে।
কত তারিখে ছিল, কত ছিল চব্বিশে আগস্ট, চব্বিশে আগস্ট। ওই দিন আমি রাতে বাসায় বেড়াতে গেছিলাম।
ও তখনই সেন্সলেস হয়ে পড়ে গেছে।
বেড়াতে যাওয়ার পরে আমি অত্যাচার হচ্ছে, আমরা
ওরে পানি টানি দেওয়ার পরে এ বাড়িতে, আমার বাড়িতে ফোন দিছে, আমার গ্রামের বাড়ি তো মুন্সিগঞ্জ, আমার আব্বার কাছে ফোন দিছে।
আঠাশ আগস্ট আমরা ফ্রাঙ্কফুর্টে মানববন্ধন, অনেক লোক ছিল, মানে সারা জার্মানটা বিদেশিরা বলে কি আমরা তো
আমার আব্বা ফোন ধরে আদিল বলে যে একটা চিল্লান দিছে, আদিল বলে যে একটা চিল্লান দিছে, এই যে আব্বার আদিল মুখেতে বের হইছে আদিল, আব্বা দুই মাস সাতাশ দিনের দিন মারা গেল।
তারপরে সারা ওয়ার্ল্ড সবাই সবাই আন্দোলন করেছে, মানে অনেক সুন্দর করছে আন্দোলন করছে, আর সবাই গেছে।
আমার আদিলের দুই মাস সাতাশ দিনের দিন আমার আব্বা মারা গেছে।
তারপরে আমি ওখানে কি বিদেশে বাঙালিরা কি তেমন একটা ই না, মানে ঐক্যবদ্ধ না।
আমি অনেক আঘাতপ্রাপ্ত, যা আর সইতে পারবো না, আমি আর নিতে পারবো না।
পরিশেষে আমি আবার আবার মানে যাকে বলে আমি আবার কোটায় নিলাম নিজেকে।
আমার স্বামীটা অসুস্থ, অনেক অসুস্থ, আপনাদের সামনে কথা বলে গেছে, অনেক অসুস্থ, হৃদরোগ হসপিটালে ভর্তি করছি, ভর্তি ছিলাম আমরা তিন দিন এই মাসের এক তারিখে।
মনে করে। কারণ হচ্ছে যে তেমন ভাবে আমার নাম রিয়াজ, আর
ইসিজি মানে সব কিছু পরীক্ষা করার পর এখন একটা পরীক্ষা করা হয়েছে, উনি নাকি অ্যাটাক করছে।
রিয়াজ, সমস্যা নেই, এই নামটাই রাখেন, এই নামটাই রাখেন।
এখন আমার আমাদের দুই থেকে দেড় থেকে দুই লক্ষ টাকা নিয়ে হসপিটালে যেতে বলছে। আমার ওই সমর্থন নাই। আমি টাকা পাইছি, কিছু টাকা পাইছি, আমার বড় ছেলেটা বাহিরে গেছে, আমি অনেক ঋণ, দশ বারো লক্ষ টাকা ঋণে আছি, আমি দিয়ে একদম একদম হয়ে গেছি। আমার স্বামীর চিকিৎসা করতে পারতেছি না। আপনাদের সবার কাছে আমার জোরে অনুরোধ, আমার পাশে এসে দাঁড়ান, আমার স্বামীটাকে বাঁচান। আমি আর পারবো না। আমি অনেক জায়গায় অনেক জায়গায় সহযোগিতা চাচ্ছি, পাচ্ছি না। আমি নারায়ণগঞ্জে ডিস্ট্রিক্ট অফিসে ফোন দিছি, ফোন ধরে না। সমন্বয়কের কাছে ফোন দিছি, ফোন ধরে না। আমি কোনো আশা স্বরূপ কোনো কিছু পাই না। আমি চাই আমার আর আমি আর আঘাত নিতে পারবো না। আমাকে আমার বাঁচান, আমাকে বাঁচান, আমার ফ্যামিলিটাকে বাঁচান, আমার স্বামীকে বাঁচান, আমার পাশে এসে দাঁড়ান। আমি আর আঘাত পেতে চাই না, আমি আর আঘাত পেতে চাই না। যে আঘাত পাইছি এটা সহ্য করার মতো না। আমার ছেলেটা উনিশ জুলাই মারা গেছে, এবারে পাঁচ আগস্ট পর্যন্ত এই পনেরো দিনে কি অত্যাচার আমরা সহ্য করছি। আমিও নিজে একজন হার্টের রোগী, এই পনেরো দিন যে আমি কি অত্যাচার সহ্য করছি একমাত্র শুধু আমরা আমাদের মতো যে তারাই বলতে পারবে। উনিশ জুলাই পরের থেকে দিনগুলো যে কি অত্যাচারে গেছে। আমার মেন রোডের পাশাপাশি আমার গল্লির থেকে আমার ছেলেটা উনিশ জুলাই মারা গেছে, বিশ জুলাই এক রাতে একশো বিশ জন ছেলেকে ধরে নিয়ে গেছে, বারো বছরের উপর ছেলেকে ধরে নিয়ে গেছে।
মানে খুব পাওয়ারফুল বিপ্লব
কি যে আতঙ্কে, কি যে অত্যাচারে ছিলাম আমরা, বলার মতো না, ভাষায় প্রকাশ করতে পারি না, প্রকাশ করতে পারি না।
মানে সম্পর্ক।